আমরা কোনো গানের বিরোধী নই, আমরা কোনো রবীন্দ্রসঙ্গীত, কোনো ডিএল রায়, কোনো শিল্পীর কোনো গান কবিতার বিরোধী নই, সেটা আমাদের চিন্তা ভাবনার বাইরে হতে পারে। কিন্তু আজকে বিশেষ দিনে, যে দিন থেকে বাংলায় এক বছর বন্দে মাতরমের সার্ধশতবর্ষ পালিত হবে, যে দিনে পশ্চিমবঙ্গের ১৫০০ জায়গায় সমবেত বন্দে মাতরম সঙ্গীত হবে, ওই দিনেই রাজ্য সরকারের পক্ষ থেকে ঘোষণা করে দেয়া হলো প্রত্যেক স্কুলে বাংলার মাটি এটা গাওয়া হবে। আনন্দের কথা, আমাদের কোথাও কোনো আপত্তি নেই। যে কোনো স্কুল ১০০ বছর ধরে, ১৫০ বছর ধরে বহু স্কুল তাদের একটা প্রার্থনা সঙ্গীত থাকে, সেটা পরিবর্তন করা হয়। রাজ্য সরকার যদি কোনো গানকে বাধ্যতামূলক করে দেন, সে গান যদি ভারতীয় শিল্প সংস্কৃতি, ভারতীয়দের সঙ্গে কোনো সংঘাত না তৈরি করে, তো স্বাভাবিকভাবেই যে কোনো সুস্থ স্বাভাবিক মানুষ, সে রাজনৈতিক কর্মী হোক আর যাই হোক, তাকে স্বাগত জানাবে। কিন্তু বিশেষ দিনটাকে বেছে নেওয়া হলো কেন? কারণ বন্দে মাতরমের দুর্গাকে ভারতীয় সমাজ জীবন বা বাঙালির চিরায়ত যে জীবন, সেখান থেকে বিচ্ছিন্ন করে একটা রাজনৈতিক একটা বিভাজনের বার্তা দেওয়া। আর আমরা আজকে এটা আবেদন করছি আপনাদের মাধ্যম দিয়ে পশ্চিমবঙ্গবাসীর কাছে, প্রত্যেকটি বাঙালির কাছে, সারা ভারতবর্ষের মানুষের কাছে, যেটা রাজনীতি নয়। যদি বন্দে মাতরম ১৯৩৭ সালে খণ্ডিত না হতো, তাহলে হয়তো সেখান থেকে যে আন্দোলন শুরু হতো বা সেখান থেকে নতুন রাজনীতির মধ্যে যে নবজাগরণ আসতো, তা ভারতবর্ষে ১৯৪৭ সালে দেশভাগকে বন্ধ করে দিতে পারে। কিন্তু যেভাবে ওই বিশেষ দিনে আজকে বঙ্কিমচন্দ্রের অবমাননা করা হলো, তার প্রতি অশ্রদ্ধা করা হলো, শুধুমাত্র একজন ব্যক্তিকে কেন্দ্র করে, একটা দলকে, ব্যক্তিকে কেন্দ্র করে একটা অরাজনৈতিক প্রোগ্রামকে ওপর রাজনৈতিক আগ্রাসন নেমে আসলো, যেভাবে প্রতাপ চন্দ্র স্ট্রিটকে খুঁড়ে ফেলা হলো, যেভাবে সেদিন লাইব্রেরির দরজায় আগে থেকে আমরা জানানো সত্ত্বেও তালা লাগিয়ে দেয়া হলো, এবং যার কারণে আমাদের কর্মীদের শেষমেশ বঙ্কিমচন্দ্রের গলায় একটা মালা দেওয়ার জন্য, মূর্তিতে মাল্যদান করবার জন্য পাঁচিল গ্রিল কে টপকে উঠে তাকে করে দেয়া হলো। এটা কোন সভ্যতা?
আরে যিনি বাংলা সাহিত্য, বাংলা যার উপন্যাস রবীন্দ্রনাথকে প্রভাবিত করেছে, যিনি সাহিত্য সম্রাট, যিনি একটা বিপরীত পরিস্থিতির মধ্যে সরকারি চাকরি হয়েও আনন্দমঠ তৈরি করবার মতো মেরুদণ্ডের জোর দৃঢ়তা দেখিয়েছে, যারা একটা শব্দ ভারতবর্ষের সম্পূর্ণ জাতীয়তাবাদের গতিমুখকে বদলে দিয়েছিল, যে বন্দে মাতরম শব্দ কালের সীমাকে অতিক্রম করে গেছে, আজকে সেই বঙ্কিমচন্দ্রের নামাঙ্কিত বঙ্কিমচন্দ্রের বাড়ি, যে বাড়ির অধিকার, যে বাড়ির সম্পর্কে কথা বলার অধিকার তার পরিবারের আছে, কারণ সেটা সরকার তৈরি করেনি, বঙ্কিমচন্দ্রের নিজের কেনা বাড়ি, যে বাড়িতে রবীন্দ্রনাথ ঠাকুর আসতেন সেই বাড়ি সরকার অধিগ্রহণ করেছে। এটা দায়িত্ব সরকার, বামফ্রন্টের আমলে অধিগ্রহণ করেছে, তাকে তৃণমূল সরকার এসে দেখবে না বা পরে বিজেপির সরকার সেটাকে দেখবে না, এরকম তো নয়। সরকার তো একটা বহমানতা, সরকারের যার পরিচালনার জন্য বিভিন্ন দলের পরিবর্তন হতে পারে, কিন্তু সরকারের তো পরিবর্তন হয় না। কলকাতা কর্পোরেশন কার উদ্যোগে? কাউন্সিলের সঙ্গে কথা বলার পরও কিভাবে রাস্তাটা খুঁড়ে দিল, এর প্রতিবাদ জানাচ্ছেন এবং তাদের বক্তব্য তারা বলতে পারেন। কিন্তু এটা আমরা সমস্ত সাংবাদিকদের কাছেও এটা আবেদন করছি যে আপনারা সংবাদ সরবরাহ করুন, কিন্তু বিশেষ করে এটা বাঙালির ভাবমূর্তিকে, বাংলার ভাবমূর্তিকে, পশ্চিমবঙ্গ সরকার বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবমূর্তিকে উজ্জ্বল করলো না, একটা ভিন্ন বার্তা চলে গেল সারা দেশ জুড়ে, সমাজকে একটা ভিন্ন বার্তা দেয়া হলো। এর পেছনে রাজনীতির যা আছে সেটার কথা আমি আজকের এই সাংবাদিক সম্মেলনে বলছি না।